আমাদের রাজ্যের উত্তর দিনাজপুর জেলা থেকে স্বাস্থ্য দপ্তরে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমাদের অনেক ভিডিওর কমেন্টেই অনেকেই কিন্তু কমেন্ট করেন আপনারা যে উত্তর দিনাজপুর জেলায় কবে ভ্যাকান্সি বেরোবে। তা আজকের ভিডিওটি উত্তর দিনাজপুর জেলার জন্যই স্বাস্থ্য দপ্তরে আপনারা আবেদন জানাতে পারবেন। আর এই আবেদন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে সবাই এটা আবেদন করতে পারবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কীভাবে আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। রিক্রুটমেন্ট সেকশনে আপনারা যখন যাবেন, এখানে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে বেশ কিছু নোটিফিকেশান পাবলিশড হয়েছে বিভিন্ন পদের জন্য। তার মধ্যে এখানে দেওয়া হয়েছে নোটিফিকেশান জারি হয়েছে, অর্থাৎ 26 তারিখ হচ্ছে এটা লাস্ট ডেট আবেদন করবার জন্য, ঠিক আছে। নোটিশ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে 26/7/2024 তারিখ, এই মাসের 26 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। পিডিএফটি থেকে ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Office of the District Health and Family Welfare সমিতি, উত্তর দিনাজপুর, কর্ণজোড়া, উত্তর দিনাজপুর 733130 থেকে নোটিফিকেশন জারি হয়েছে। 15/7/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশের প্রথমেই বলা হচ্ছে walk in interview will be held contractual engagement of the following post different health institution of Uttar Dinajpur district under various programme NHM XV ডিপার্টমেন্টে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতিতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই পোস্টগুলো ছাড়া হয়েছে। এবার আমরা দেখব কী কী পোস্ট, কী কী বিষয় এখানে নেওয়া হচ্ছে। প্রথম পোস্ট হচ্ছে GDMO under NHM, national health মিশনের আন্ডারে নেওয়া হচ্ছে। জেনারেল ভ্যাকান্সি আছে একটা। কোয়ালিফিকেশান লাগবে MBBS degree এবং ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হলে আবেদন জানাতে পারবেন। লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, অর্থাৎ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানতে হবে। এখানে বলা হয়েছে এজ লিমিট ম্যাক্সিমাম 62 বছর, স্যালারি পার মান্থ 60,000 টাকা। এরপরে দ্বিতীয় পোস্ট হচ্ছে মেডিকেল অফিসার, এখানে জেনারেল ভ্যাকান্সি আছে একটা, এটাতেও MBBS degree লাগবে ও পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট 67 বছর আর স্যালারি 60,000 টাকা। এর পরের পোস্টটি হচ্ছে মেডিকেল অফিসার, জেনারেল ভ্যাকান্সি আছে একটা, MBBS degree থাকতে হবে, must be permanent resident West বেঙ্গলের বাসিন্দা হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের জানা থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 67 বছর, স্যালারি 60,000 টাকা। এর পরের পোস্ট হচ্ছে মেডিকেল অফিসার আরবান, জেনারেল একটা ভ্যাকান্সি, MBBS degree থাকতে হবে, ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 62 বছর, স্যালারি 60,000 টাকা। এরপরে দেখব স্পেশালিস্ট, এখানে জেনারেল ভ্যাকান্সি আছে একটা, এখানেও MBBS degree থাকতে হবে আর ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম 62 বছর, স্যালারি আছে 70,000 টাকা পার মান্থ পিজি ডিগ্রির জন্য। আর যারা MBBS normal degree করেছেন তাদের 65,000 টাকা স্যালারি এখানে দেওয়া হবে।
এর পরের পেজে আমরা চলে যাব। এখানে স্পেশালিস্ট অপশান আছে, মেডিকেল আন্ডার জেনারেল 3টে ভ্যাকান্সি আছে, এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, বাকি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা তো হতে হবেই, লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, এজ লিমিট 62 বছর ম্যাক্সিমাম। এখানে 3000 টাকা পার ডে দিতে হবে, অ্যাটলিস্ট 3 ঘন্টা আপনাদের কাজ করতে হবে। এখানেও স্পেশালিস্ট 7 নম্বরে জেনারেল ভ্যাকান্সি আছে 3টে, এমবিবিএস ডিগ্রি পাস করা থাকতে হবে, এজ লিমিট ম্যাক্সিমাম 62 আর 3000 টাকা পার ডে দেওয়া হবে, অ্যাটলিস্ট 3 ঘন্টা কাজ করবার জন্য। স্পেশালিস্ট জেনারেল ভ্যাকান্সি একটা, এমবিবিএস ডিগ্রি সেম একই এরকমভাবে কিন্তু স্পেশালিস্ট সব পোস্ট পাবলিশড হয়েছে এমবিবিএস ডিগ্রিদের জন্য। আর 62 বছর ম্যাক্সিমাম এজ লিমিট, 3000 টাকা করে পার ডে এবং ম্যাক্সিমাম 3 ঘন্টা আপনাদের কাজ করতে হবে একদিনে। এবার আবেদন কিভাবে করবেন, আবেদন করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে দেখে নিন। তো বন্ধুরা, আবেদন করবার জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, মার্কশিট অল সেমিস্টার দিতে হবে, এমবিবিএস ডিগ্রির সমস্ত সেমিস্টারের মার্কশিট দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে, চান্স সার্টিফিকেট দিতে হবে, এখানে change certificate, internship complete certificate দিতে হবে, হাউস স্টাফশিপ সার্টিফিকেট দিতে হবে, এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। এগুলো ডকুমেন্টস আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। এবার বলা হয়েছে এখানে আপনাদের কবে ইন্টারভিউটা হবে। জিডিএমও পোস্টে যারা করবেন তাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে 26 তারিখে 11টা থেকে, সিএমওএইচ বিল্ডিং উত্তর দিনাজপুরে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে। মেডিকেল অফিসারে যারা আবেদন করবেন তাদেরও 26 তারিখে হবে সকাল 11টা থেকে, এটাও সেম একই জায়গায় আপনাদের ইন্টারভিউ হবে। মেডিকেল অফিসার এনইউএইচএমে যারা করবেন তাদেরও কিন্তু সেম একই একাডেমিক প্রেফারেন্স এবং এক্সপিরিয়েন্সের উপর নেওয়া হবে 26 তারিখে 11টা থেকে উত্তর দিনাজপুর সিএমওএইচ বিল্ডিংয়ে আপনাদের কিন্তু এগুলো সব ইন্টারভিউ চলবে। প্রত্যেকটি পোস্টেরই কিন্তু ইন্টারভিউ 26 তারিখে হবে, সেম একই জায়গায় ইন্টারভিউ নেওয়া হবে। এবার আমরা দেখব আপনাদের এটা আবেদন করবার জন্য আপনাদের কিন্তু 100 টাকা পেমেন্ট করতে হবে জেনারেল ক্যাটাগরির জন্য। আর যারা যারা রিজার্ভ ক্যাটাগরি এসটি এসসি OBC যারা আছেন তাদের 50 টাকা লাগবে এটা আবেদন করবার জন্য। আবেদন করবার জন্য আপনাদের এই টাকাটা আইসিআইসিআই ব্যাংকের এখানে যে অ্যাকাউন্ট দেওয়া হয়েছে সেই অ্যাকাউন্টে আপনাদের ফেলতে হবে এবং সেই অ্যাকাউন্টের রিসিভ কপি দেওয়ার পর রিসিভ কপি যেটা সেটা আপনাদের কাছে রাখবেন। ওয়াক ইন ইন্টারভিউয়ের দিন সেটা কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টসের সাথে শো করতে হবে। এবার একদম লাস্টের দুটো পেজ কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে ফিল আপ করে এর সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট এগুলো ডকুমেন্টস আপনারা নিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।